চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচনের ভোট কারচুপির অভিযোগ এনে মধ্যরাতে উ'ত্তা'ল শাহবাগ ছাত্রদলের এই বিক্ষোভে আমরা দেখছি যে উত্তাল হয়ে উঠেছে রাজধানীর শাহবাগ মোড়। ঠিক এই মুহূর্তে আমরা কথা বলার চেষ্টা করব ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিবের সাথে।
আমরা সারাদিন এই চাকসু নির্বাচন উপলক্ষে আমরা পরিস্থিতি অবজার্ভ করেছি, ভোট গ্রহণ পর্যবেক্ষণ করেছি এবং আমাদের নির্দেশনা ছিল যে ছাত্রদল সমর্থিত প্যানেল সর্বোচ্চ ধৈর্য সংযম প্রদর্শন করে এই নির্বাচনকে মোকাবেলা করতে হবে। কোনো প্রকার পাতানো ফাঁদে পা দেওয়া যাবে না। যে কারচুপি অনিয়মগুলো হবে যেগুলো আমরা আগে থেকে সন্দেহ করছি সেই বিষয়গুলো স্পষ্ট হয়েছে, কিন্তু তারপরও ছাত্রদল গণতান্ত্রিক পন্থায় প্রতিক্রিয়া জানিয়েছে। কারণ আমাদের সম্পর্কে বারবার একটি নেগেটিভ দাঁড় করানো হয়েছে যে আমরা কোনো উগ্র পন্থায় প্রতিবাদ জানাই কিনা, কিন্তু দেখেন বিগত এক বছর অধিক সময় ছাত্রদল কোনো প্রকার উস্কানিতে পা দেয়নি। কোনো বিশ্ববিদ্যালয় কলেজ ক্যাম্পাসে আমরা কখনো যে অতীতের যে কালচার, সামান্য কালচার বিদ্যমান সেটি আমরা এলাও করিনি। কিন্তু আমরা দেখেছি এই সারাদিন চাকসু নির্বাচনে আমাদের এই দুর্বলতার সুযোগে অনেকগুলো কারচুপি সম্মুখে আসার পরও ইসলামী ছাত্র শিবির সরাসরি কারচুপির পক্ষে এলইডি স্ক্রিন বন্ধ হয়ে গেল, ছাত্রদল প্রতিবাদ করেছে, অপরাপর প্যানেল প্রতিবাদ করেছে, বর্জন করেছে। কিন্তু ইসলামী ছাত্র শিবির প্রতিবাদ তো পরের কথা, উপরন্তু ছাত্রদলের উপর লাঠি নিয়ে হামলা চালিয়েছে। তো এগুলো মিডিয়াতে এসেছে, তারা প্রতিবাদ করে না করে উপরন্তু এই প্রতিবাদ যারা করলো তারা হামলা চালালো, অর্থাৎ এটার বেনিফিশিয়ারি একমাত্র ইসলাম ছাত্র শিবির। আমরা তারপর তাদের পাতানো ফাঁদে পা দেয়নি। আমরা যতক্ষণ ভোট গ্রহণ চলেছে আমরা অংশগ্রহণ করেছি, সর্বশেষ পর্যন্ত আমরা কিন্তু নির্বাচনে রয়েছি এত কিছুর পরও কিন্তু আমাদের এই দুর্বলতাকে তারা যদি সুযোগ হিসাবে দেখে, আমরা তার আজকে প্রতিবাদ জানিয়ে গেলাম। আমরা বাংলাদেশ যা করে এই প্রতিবাদের জবাব লাঠির পরিবর্তে লাঠি দিয়ে দেওয়া হবে, কোনো মুনাফেকের অস্তিত্ব বাংলাদেশে থাকবে কিন্তু আমরা লাঠির পরিবর্তে লাঠি তুলে নেইনি। আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় হাজার হাজার নেতাকর্মী নিয়ে এই রাত প্রায় 1টা বাজে গভীর রাতেও ছাত্রদল জাগ্রত রয়েছে ঢাকার রাজপথে। আমরা এভাবেই প্রতিবাদ অব্যাহত রাখবো। প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের এই প্রতিবাদ জারি থাকবে। কিন্তু যদি চাকসুতে কোনো কারচুপি হয় এবং ফলাফল পাল্টে দেওয়ার কোনো পায়তারা করা হয়, এর কঠোরতর জবাব ছাত্রদল এভাবে রাজপথে দেবে।
এই মুহূর্তে আপনারা দেখছেন যে হাজার হাজার নেতাকর্মীদের নিয়ে শাহবাগে ছাত্রদলের যেই বিক্ষোভ মিছিল সেটি কিন্তু আপনারা লক্ষ্য করছেন এই মুহূর্তে।
এই মুহূর্তে কিন্তু আপনারা দেখছেন যে ছাত্রদল নেতাকর্মীদের যে অবস্থান শাহবাগ মোড়ে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এই যে ভোট কারচুপির অভিযোগ এনে মধ্যরাতে ছাত্রদলের এই বিক্ষোভ মিছিল, সেখানে আমরা দেখছি যে কেন্দ্রীয় যে সকল নেতাকর্মী যারা রয়েছে তারা কিন্তু এই বিক্ষোভ মিছিলের নেতৃত্ব দিচ্ছেন সম্মুখ সারিতে থেকে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচনে ভোট কারচুপির অভিযোগ এনে মধ্যরাতে হাজারো নেতাকর্মীদের নিয়ে এই বিক্ষোভ মিছিল করছে ছাত্রদল। ছাত্রদলের বিক্ষোভ উত্তাল এই মুহূর্তে রাজধানীর শাহবাগ মোড়।